আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী কুরআনে প্রমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বেঠে? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী কুরআনে প্রমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার জান্নাতের বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। আমার নবী মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী কুরআনে প্রমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবীকে যারা যারা ভালোবাসেন একবার আল্লাহর নামে তাকবীর দিয়ে ময়দানকে কম্পিত করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকবীরকে যারা মাঠের এদিক সেদিক ঘোরাফেরা করছে সকলের কান পর্যন্ত পৌঁছে দিক, পড়েন আমিন। সবাইকে যেন এই জান্নাতের বাগানে এসে বসার মতো তৌফিক দান করেন, পড়েন আমিন। যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন একটু চিন্তা করে দেখেন, এই জান্নাতের বাগান প্রতিদিন সাজানো হবে না, এই জান্নাতের বাগান প্রতিদিন বসবে না। হয়তো বছরে একবার আপনাদের এখানে জান্নাতের একটি বাগান সাজানো হয়েছে, কিন্তু আপনারা সেই জান্নাতের বাগানে না বসে আপনারা দোকানপাটে এদিক সেদিক মেলার মতো ঘোরাফেরা করতেছেন।
আপনারা এই সুযোগ হারাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেখানে কোরআন এবং হাদিসের কথা বলা হয় সেখানে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করতে থাকেন। পড়েন সুবহানাল্লাহ। রহমত বর্ষণ করতে থাকেন। তাহলে এই রহমত থেকে বঞ্চিত হওয়া যাবে না, ঠিক না ঠিক? আমি আপনাদের খেদমতে কোরআন এবং হাদিস থেকে, কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে হাদিসের একটি অংশ পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু চারটি কথা বলবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ।